আইন মানার ক্ষেত্রে ওনার ক্ষেত্রে আমি একটা হেলমেটের জরিমানা করেছি। আপনার ভুল, ওনার ভুল একই ভুল। এখন আমি আপনাকে কিভাবে ছাড়বো আপনি বলেন?
না, স্যার, প্লিজ।
না, এখানে আপনি গাড়ির কাগজপত্রগুলো একটু দেখান, কি কি আছে একটু দেখান।
গাড়ির কাগজপত্র নিয়ে আসি নাই স্যার। হ্যাঁ।
কি আছে আপনার সাথে? আপনি একটা মহাসড়কে একটা গাড়ি চালাইতেছেন, ঠিক আছে? মহাসড়কে গাড়ি চালাইতে গেলে কিছু আচ্ছা, বলি, কিছু নিয়ম মেনটেন করতে হবে।
ভুল হয়ে গেছে, হ্যাঁ, মেনটেন করব।
আপনার গাড়ির কাগজ লাগবে, আপনার গাড়িটার কোনো কাগজ নাই। আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে, আপনার ড্রাইভিং লাইসেন্সও নাই। অন্তত পক্ষে এই দুইটা না হলে একটা হেলমেট তো পরবেন। আপনি সেই হেলমেটটাও পরেন নাই।
ভুল স্বীকার করতেছি।
আচ্ছা, কয়টা ভুল হয় একটা মানুষের আপনি বলেন?
মূর্খ ভাই, বুঝছেন?
শোনেন না, মূর্খ বলতে কথা না ভাই।
আমরা মূর্খ ভুল স্বীকার করছি।
কথা হচ্ছে আমরা যে রাস্তায় চলি, একটা দুর্ঘটনা হইলে এটা তো আপনার পরিবারটা আপনার উপর নির্ভর করে।
একটু ছাড় দেন।
বুঝতে পারছেন? আমি শুধুমাত্র আপনার যাতে আপনি যাতে সচেতন হন, শুধুমাত্র আমি আপনার হেলমেটের মামলাটা দিতেছি।
ছবিটা তোলেন ভাই, ছাড় দেন।
মামলাটা আপনি ভাঙায় নিয়ে আসবেন, নিয়ে আসার পর আমি আপনার গাড়িটা ছেড়ে দিব, ঠিক আছে? হেলমেটের মামলা দিতেছি।
হ্যাঁ, গাড়িটা নেন।
3000 টাকার হেলমেটের মামলা, আমি হেলমেটের মামলাটা দিতেছি। আমাদের হাইওয়ে পুলিশ রংপুর অঞ্চলের আওতায় আমাদের তারাগঞ্জ হাইওয়ে থানার অধীনে এই আসন্ন ঈদ উপলক্ষে আমাদের অভিযান, এই গাড়ির রাস্তাঘাটের যে অভিযান, এই অভিযানগুলো বাড়িয়ে দেওয়া হয়েছে মাননীয় পুলিশ সুপার জনাব তারেকুল ইসলাম স্যারের নির্দেশক্রমে। তো আমরা সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যেহেতু এটা গ্রাম সাইড, অনেকেই আইন মানেন না, সেক্ষেত্রে আমরা দুই তিনটা ভুল থাকলেও সব থেকে ছোট যে ভুলটা, মানে উনি যাতে সতর্ক হয়, যে যেন এই সব বিষয়ে সতর্ক হওয়ার জন্য আমরা ছোট যে ভুলটা, এই ভুলটার নিয়ে আমরা হচ্ছে তার নামে একটা অভিযোগ দাখিল করতেছি এবং সেক্ষেত্রে যেই গাড়িগুলোর কাগজ নাই, আমরা গাড়িগুলা জব্দ করে থানায় আটক করতেছি। আর যেটার কাগজ আছে সেটা আমরা যদি কাগজ ঠিক থাকে, কাগজ ঠিক থাকলে দেখে ছেড়ে দিচ্ছি। আর যদি কোনো ভুল থাকে, যেমন এই ভাইয়ের ক্ষেত্রে ভাইয়ের গাড়ির কোনো ধরনের কোনো কাগজ নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, ওনার হেলমেটও নাই, সব ধরনের ভুল ওনার। তবু ওনার নিজের নিরাপত্তার স্বার্থে, ওনার পরিবারের কর্মক্ষম মানুষ উনি, তো সেক্ষেত্রে আমি ওনার শুধুমাত্র হেলমেটের যে আমাদের সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী হেলমেটের যে জরিমানা, আমি একটা হেলমেটের ওনাকে প্রসিকিউশন দাখিল করেছি ওনার নামের বিরুদ্ধে। এক্ষেত্রে ওনার 3000 টাকা জরিমানা আসছে। উনি এখন হয়তোবা এই মামলাটা যদি ইউক্যাশ, উপায় এইসবের মাধ্যমে ভাঙায় নিয়ে আসে, তাহলে উনি মামলা ভাঙানোর পর গাড়ি নিয়ে চলে যেতে পারবে। এই রাস্তায় সব থেকে বেশি যত দুর্ঘটনা হয় তার মধ্যে 70-80% হয় মোটরসাইকেলের কারণে। তো আপনারা যারা মোটরসাইকেল নিয়ে বের হবেন ঈদ উপলক্ষে, গতি সীমিত রাখবেন এবং আপনার হেলমেট, গাড়ির যথোপযুক্ত কাগজপত্র সবকিছু সাথে নিয়ে বের হবেন। তো আপনারা সবাই আইন মানতে আমাদের পুলিশের সাথে সাহায্য করেন, সচেতন হন এবং আপনাদের ঈদ যাত্রা শুভ হোক।